এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গণভবনে তিন উপদেষ্টা যা জানালেন তারা। ছদ্মবরণে গণহত্যাকারী আওয়ামী প্রেতাত্মাদের জনগণ সহ্য করবে না প্রিন্স। ভারত থেকে কোথায় যেতে পারেন শেখ হাসিনা? ছাত্র জনতার অভ্যুত্থান, আহতদের সংখ্যা আঠারো হাজারেরও বেশি। কাঠগড়ায় শাহজাহান খানকে চেয়ার দেয়া নিয়ে হট্টগোল। আউলিয়া কমিশনকে সাত জানুয়ারি নির্বাচন ঠেকাতে পারবে? গণভবনে তিন উপদেষ্টা যা জানালেন তারা। বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শনিবার সকালে গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন। তারাও গণভবন ঘিরে পরিকল্পনার কথা জানান। নাহিদ ইসলাম বলেন, জাদুঘর হিসেবে গণভবনকে জনসাধারণের জন্য খোলা হবে। জনগণের স্মৃতি ধারণ করতেই গণভবনকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। সারা দেশে বিভিন্ন স্থানে হামলা, সহিংসতা সহ নানা ঘটনা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, এ ধরনের ঘটনা যেন না ঘটে সেই উদ্যোগ নিচ্ছি। এটা যে গ্রহণযোগ্য নয় তা আমরা শুরু থেকেই বলছি। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর সন্ধ্যায় ফরেন সার্ভিসে একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, গণভবনে ফ্যাসিবাদী সময়ের অত্যাচারের যে স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটি সুন্দর জাদুঘর করা যায় এ বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজটি সম্পন্ন করবে। ছদ্মাবরণে গণহত্যাকারী আওয়ামী প্রেতাত্মাদের জনগণ সহ্য করবে না প্রিন্স। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, অপরাজনীতির কারণে আওয়ামী লীগ রাজনীতির কবর রচিত হয়েছে। ছদ্মাবরণে গণহত্যাকারী আওয়ামী প্রেতাত্মাদের জনগণ সহ্য করবে না। শুক্রবার বিকালে ময়মনসিংহ হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সুমনিয়াপাড়া মাদ্রাসা মাঠে কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে ইমরান সালেহ প্রিন্স আরও বলেন, আওয়ামী লীগ জনসমর্থন হারিয়ে জনগণের রাজনীতির পরিবর্তে দুর্বৃত্তায়নের রাজনীতি করেছিল, সে কারণে জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, আবার পরিকল্পিতভাবে বিএনপির ভাবমূর্তি বিনষ্ট করতে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের কর্মীরা বিএনপির নামে অপকর্মে লিপ্ত রয়েছে। তিনি বিএনপি নেতাকর্মীদের প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, রক্তের বিনিময়ে অর্জিত কষ্টার্জিত বিজয় নস্যাতের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। গাজীরভিটা ইউনিয়ন বিএনপি নেতা কসিমউদ্দিন জোয়ারদারের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যদের মধ্যে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য হানিফ মোহাম্মদ শাকিরুল্লাহ, আসলাম মিয়া বাবুল, আবু হাসনাত বদরুল কবির, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী, আলী আশরাফ, আলমগীর আলম বিপ্লব, বিএনপি নেতা মোনায়েম হোসেন খান খোকন, রফিকুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুহুল আমিন খান, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এম আর আল আমিন, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আকিকুল ইসলাম প্রমুখ নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। ভারত থেকে কোথায় যেতে পারেন শেখ হাসিনা? প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে এখন ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। তবে তার চূড়ান্ত গন্তব্য ভারত নয়। প্রশ্ন হলো, ভারত ছাড়লে কোথায় যাবেন সাবেক এই প্রধানমন্ত্রী? এ বিষয়ে ভারত সরকার পুরোপুরি নিশ্চুপ। শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা নিয়ে কিছুই জানা হয়নি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার পরিকল্পনা করছেন। তবে এটা নিয়েও এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। জানা যায় শেখ হাসিনা এখনও অন্তত চারটি দেশে যাওয়ার চেষ্টা করছেন। যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অথবা ফিনল্যান্ডে যাওয়ার চেষ্টা করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। অস্ট্রেলিয়া ভিত্তিক ওয়েব পোর্টাল the কনভারসেশনের প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। তবে এমন কথা আগেও ছড়িয়েছিল বিভিন্ন মাধ্যমে। সেই সময় যুক্তরাষ্ট্রে বসবাসরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, তার মা আপাতত কোথাও যাচ্ছেন না, কোথাও যাবার জন্য আবেদনও করেননি। নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে তিনি দেশে ফিরবেন বলেও জানান জয়। ওই প্রতিবেদনে উঠে এসেছে, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে ফেরত পাঠানোর সমীকরণটা কেমন হবে। প্রতিবেদনে বলা হয়, ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর মর্যাদা দেয়, সেক্ষেত্রে হাসিনাকে ফেরানো কঠিন হবে। তার কারণ, কোন রাজনৈতিক আশ্রয় প্রার্থীকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের কাছে বাধ্যবাধকতা থাকবে না। তবে ঢাকা দিল্লির মধ্যকার নতুন সম্পর্ক জোরদার করতে হাসিনা ইস্যু ভারতের জন্য অস্বস্তির হয়ে দাঁড়িয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থান, আহতের সংখ্যা আঠারো হাজারের বেশি। জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সারা দেশে সংঘাত সহিংসতায় আঠারো হাজারের বেশি মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। সরকার গঠিত কমিটির খসড়া প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে মৃত্যুর সংখ্যা উল্লেখ করা হয়েছে ছয়শো বাইশ। মৃত্যুর এই সংখ্যা হাসপাতাল থেকে নেওয়া। অবশ্য আন্দোলনের সময় নিহত অনেকে হাসপাতালে আনা হয়নি, তাই প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এটি একটি প্রাথমিক বা খসড়া তালিকা। এখন তথ্য উপাত্ত শুদ্ধকরণের কাজ চলছে। ওই তালিকা ওয়েবসাইটে উন্মুক্ত করা হবে, তখন আরও কিছু নাম হয়তো যোগ হবে, মৃত্যুর সংখ্যাতেও পরিবর্তন আসবে। সারা দেশে আন্দোলনের সময় নিহত ছয়শো বাইশ জনের তথ্য পেয়েছে এমআইএস। সবার তথ্য হাসপাতালে আছে। তবে কমিটির প্রধান স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাবেক জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ হুমায়ুন কবির প্রথম আলোকে বলেন, আমরা হাসপাতাল সূত্রে বাইরের অন্য সূত্র থেকে মৃত্যুর সঠিক সংখ্যা বের করার চেষ্টা অব্যাহত রেখেছি।
কাঠগড়ায় শাহজাহান খানকে চেয়ার দেয়া নিয়ে হট্টগোল। মাদারীপুর থেকে আটবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য শাহজাহান খানকে গ্রেপ্তারের পরদিন শুক্রবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয় নিরাপত্তার চাদরে। ওই দিন বিকাল তিনটা পঞ্চাশ মিনিটের দিকে পুলিশের গাড়ি বহরে করে শাহজাহান খানকে আদালতে আনা হয়। সাদা রঙের ভবনটির ষষ্ঠ তলার বারো নম্বর এজলাসে শুনানির কথা থাকলেও নিরাপত্তার কারণে তাকে একই ভবনের দ্বিতীয় তলার আঠাইশ নম্বর এজলাসে নেওয়া হয় দশ মিনিট পর। শুনানির জন্য ঢাকা মহানগর হাকিম মাহবুব আহমেদ এজলাসে ওঠেন বিকাল চারটা তেইশ মিনিটে। এ সময় কাঠগড়ায় শাহজাহান খানকে বসার জন্য এক পুলিশ সদস্য চেয়ার এনে দিলে চারপাশে হইচই শুরু হয়ে যায়। বিএনপিপন্থী আইনজীবীদের একজন বলেছিলেন, সতেরো বছরে অনেক আরামায়েশ হয়েছে, কাঠগড়ায় কোনো চেয়ার দেয়া যাবে না। আইনজীবীদের ক্ষোভের মুখে পড়ে চেয়ারটি নিয়ে বের হয়ে যান ওই পুলিশ সদস্য। কাঠগড়ায় স্বাভাবিক দেখা যায় শাহজাহান খানকে। আদালতে তার পক্ষে আইনজীবীদের হাত উঁচিয়ে তিনি আশ্বস্ত করেন। আওয়াল কমিশন কি সাত জানুয়ারি নির্বাচন ঠেকাতে পারত? কয়েকদিন আগে সদ্যবিদায়ী নির্বাচন কমিশনার সি সি কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে কথা হয় তার সরকারি বাসভবনে। সঙ্গে ছিলেন প্রথম আলোর জ্যেষ্ঠ প্রতিবেদক রিয়াদুল করিম। আলোচনার বিষয়বস্তু রাজনীতি, গণতন্ত্র, আমলাতন্ত্র, নির্বাচনী কাঠামো ইত্যাদি। সমকাল এ কাজী হাবিবুল আউয়াল বিপ্লব ও ফরমান সরকার ও সংবিধান শিরোনামে একটি লেখা লিখেন জানিয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকের প্রশ্ন ছিল, কেন তিনি এটা লিখেছেন? তিনি প্রশ্ন তুলেছেন, রাজপথের এই বিপ্লবের বৈধতা কে দেবেন? দুই সাবেক সেনা শাসক জিয়াউর রহমান ও এইচ এম এরশাদ সংবিধান স্থগিত করে দেশ শাসন করেছেন। পরে তারা সেই শাসনকে বৈধতা দিয়েছেন যথাক্রমে পঞ্চম ও সপ্তম সংশোধনীর মাধ্যমে। এবার সংসদ ভেঙে দেওয়া হলেও সংবিধান বহাল আছে। সংবিধানের আওতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। তাকে জিজ্ঞাসা করেছিলাম, নির্বাচন কমিশনের সংকট কাটাতে আপনি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করলেন না কেন?